Hello vlog, welcome to my guys. দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমার গায়ের পরিস্থিতি একদম ঘেমে গেছে। আমি এখন অবস্থান করছি গাইবান্ধার পৌর পার্কে। এখানকার পরিস্থিতি এতটাই গরম যে ঘর থেকে মানুষ বেরই হতে চাচ্ছে না। আমি এখন একটু পরিবেশ ঘুরে দেখার জন্য বের হলাম। এখন আমার ফোনের তাপমাত্রা যদি দেখেন প্রায় 45 degree Celsius. Oh my god. ঠিক আছে, এখন চারপাশ ঘুরে দেখা যাক। কি ব্যাপার, এত গরম বেশি লাগছে কেন এখানে? 100 ডিগ্রি সেলসিয়াস। ওহো, দেখতে পাচ্ছেন কি কারণে এখানে এত গরম লাগছে। হ্যাঁ হ্যালো মামা, শীতকালে তো তোদের অনেক বলেছি যে গাছের সামনে আসতে, কিন্তু ভুল করে ওই গরমে তোরা এখানে আসিস না, না হলে আমার মতো কিন্তু গলে যাবে এখানে আসলে।